আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই ভালো আছেন। আর আল্লাহ তাআলার কাছে আমি ফরিয়াদ করি, যারা নাকি খামারি ভাই আছেন তাদের সকলের খামারের ভিতর বরকত দান করুক এবং আপনাদের সকল ধরনের গবাদি পশুকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে, এই কামনা করি আজকের আলোচনা শুরু করছি। তো শুরু করার আগে বিশেষভাবে একটা কথা বলে দিচ্ছি, যারা নাকি আমার এই চ্যানেল আজকে নতুন তারা আমি জানি অবশ্যই আমি আশা রাখছি যে আলোচনা শেষে অবশ্যই অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে এবং অল বাটনে ক্লিক করে দিবেন। তবে আরও একটা কথা বলে দিচ্ছি, যদি আজকের এই আলোচনার ভিতরে আপনাদের কোনো বুঝতে অক্ষম হয় অথবা কোনো কিছু প্রবলেম হয় অথবা কোনো কিছু জানার প্রয়োজন থাকে, তবে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমি একদিন পর হোক বা সাথে সাথে হোক আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে যে আলোচনা হবে এই NavatonVet, আমরা অনেক সময় গবাদি পশু লালন পালন করে থাকি কিন্তু লিভারের সমস্যায় ভুগছে কি না সেটা কিন্তু আমরা জানি না। আসলে প্রত্যেকটা প্রাণীরই মানুষের প্রত্যেকটা প্রাণীর মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি যা আছে প্রত্যেকেরই একটা লিভার রয়েছে। এই লিভার হলো আমাদের খাদ্য নালীকে বলা হয়, বা আমরা যেটা নাকি সাধারণত ভাষায় খাদ্য হজম প্রক্রিয়ার যে নালী বা প্রক্রিয়াটা রয়েছে সেটাকে লিভার ফাংশন বলা হয়। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই লিভারের জটিলতার জন্য আমরা এই গবাদি পশুকে কীভাবে আপনার উপশম করব সে বিষয় নিয়ে আজকে আলোচনা থাকছে। তবে আলোচনার শুরুতেই আজকে এই নাভাবেট নিয়ে আলোচনা করব। দেখুন, এটা সরাসরি লেখা রয়েছে liver tonic, এটা নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানির। এটা হলো, দেখুন এই জায়গায় শুধু আপনার লিভারের ফাংশন তো রয়েছে, ভিটামিন B1, B2, B6, B12 এরকম অসংখ্য উপাদান রয়েছে। আমি এইগুলো আজকে শেয়ার করতেছি না, শুধু আজকের এই আলোচনার ভিতর থাকবে এই নাভাবেট আমরা কি কি রোগের বিরুদ্ধে, শুধু লিভারের জন্য তো খাওয়াতে পারবোই, কিন্তু স্পেশাল কিছু কিছু ডিজিজ রয়েছে, সেই ডিজিজের বিরুদ্ধে আমরা কি কি রোগের বিরুদ্ধে এটা খাওয়াতে পারবো সে বিষয় নিয়ে একটু আলোচনা থাকবে। আর অবশ্যই কি মাত্রায় কোন প্রাণীকে কতটুকু মাত্রায় খাওয়াতে হবে সেটা অবশ্যই কিন্তু আলোচনা থাকবে। তবে আমরা কিন্তু অনেক সময় গবাদি পশু যেমন গরু, ছাগল বা ছাগল ছানা বা ভেড়ার ছানা বা গরুর ছানা ইত্যাদি প্রাণীদের কোন প্রাণীকে কতটুকু মাত্রায় দেবো সেগুলো নির্দিষ্ট কিন্তু বুঝতে অক্ষম থাকে। অনেক সময় দেখা যায় আপনি একজন ডক্টরের কাছ থেকে এগুলো নিয়েছেন, কিন্তু সে বিজ্ঞ নয়, কিন্তু সে মুখস্থভাবে জেনেছেন আর বলে দিয়েছেন আপনাকে এটা এইভাবে ব্যবহার করার জন্য। আসলে কি জানেন, গবাদি পশু যারা লালন পালন করে থাকেন তাদেরকে কিন্তু একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, আপনাকে নিজের একটা এক্সপিরিয়েন্স লাগবে। যেমন হসপিটালে ভর্তি, যখন ডক্টররা হসপিটালে ভর্তি করে চিকিৎসা করেন তখন কিন্তু দেখা যায় হসপিটালদের মানে ডক্টরদের স্পেশাল কিছু কাজ থাকে যেটা নাকি হসপিটালেই করতে হয়। অর্থাৎ আমি বলবো যে আপনি গবাদি পশুটা আপনি লালন পালন করেন বটে, কিন্তু এই পশুর প্রাথমিক পর্যায়ে না বিজ্ঞ পর্যায়ে যে প্রাণীটা নিয়ে আপনি লালন পালন করতেছেন বা সামনের দিকে ভবিষ্যৎ দেখতেছেন বা ব্যবসা হিসেবে ধরে নিয়েছেন বা শখের বশত পালতেছেন, তাকে অবশ্যই কিন্তু নিজের ওই বিষয়ে ডক্টর থাকতে হবে নিজের। কারণ দেখা যায় আপনার সামথিং একটু প্রবলেম হবে, আপনি বুঝবেন না, সেও বলতে পারবে না, কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই সেটা অ্যালাউ করতে হবে। সেজন্য অবশ্যই কিন্তু দৈনিক 2 থেকে 3 বার অন্ততপক্ষে নজর দিয়ে দেখবেন সে কোনো অসুস্থতায় ফেল করতেছে কি না, সে খাবার খাচ্ছে কি না, সে আগের মতো স্বাভাবিক আছে কি না। এই জিনিসটা কিন্তু অবশ্যই অবশ্যই গবাদি পশুর ক্ষেত্রে লক্ষ্য করতে হবে। এটা কিন্তু আপনারই করতে হবে। অথবা যদি আপনি অনেক ধনী মানুষ হয়ে থাকেন, অনেক বড় প্রজেক্ট হয়ে থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই একজন ডক্টর নিযুক্ত করে দিবেন শুধু 3 বেলা এটা দেখার জন্য যে কী পর্যায়ে আছে, সেটা ভালো পর্যায়ে আছে না কোনো প্রবলেম ফেস করতেছি, নজরটা দেওয়ার জন্য। যাই হোক, আলোচনার ওদিকে যাচ্ছি না, আজকে আলোচনা চলে যাচ্ছি এই নাভাভেট ভ্যাটটা আমরা কি কি রোগের বিরুদ্ধে এটা ব্যবহার করতে পারবো। আসুন আমরা প্রথমে জেনে নেই, গবাদি পশুর শরীরে এক ধরনের এনজাইম থাকে, যেই এনজাইম আমাদের ওই গবাদি পশুর লিভারের, শরীরের বা সকল ধরনের ফাংশনের কার্যকারী ক্ষমতা বৃদ্ধি করে থাকে। অর্থাৎ আমরা ডাক্তারি ভাষায় সাধারণত এটাকে সেল বলে থাকি। তো এই সেলগুলো যেগুলো দুর্বল হয়ে যায়, এই দুর্বল সেলগুলোকে সবল করার জন্য অত্যন্তভাবে এই NavatonVet অত্যন্ত পজিটিভ কাজ করে থাকেন। কিন্তু কোন প্রাণীকে কী মাত্রায় খাওয়াতে হবে আলোচনা শেষে অবশ্যই থাকবে। আসুন আমরা জেনে নেই যে এটা বিভিন্ন প্রকার মেটাবলিজম, যেমন ফ্যাটি লিভার, যেমন ধরুন বিভিন্ন রকম মেটাবলিজম যেগুলো রয়েছে, এগুলোর মধ্যে যে ফ্যাটি লিভার একটা মেটাবলিজম রয়েছে, এটার বিরুদ্ধে অত্যন্ত চমৎকার কাজ করে থাকেন এই NavatonVet। শুধু তাই নয়, এই মেটাবলিজমের বিরুদ্ধে কাজ করবে এইরকমের নয়, সাথে লিভার ডিনে সরানো, অর্থাৎ লিভারে যদি কোনো রকমের কোনো প্রবলেম থেকে থাকে, ত্রুটি থেকে থাকে বা হজমের ত্রুটি থেকে থাকে বা লিভার ফাংশন, যেগুলো আমরা সাধারণত গরু যখন জবাই করে থাকি তখন তার ভিতরে একদম লিভারের ভিতরে একদম পোকা দেখা হয়, সেটা আমরা চারা বলে থাকি, কিন্তু এটি লিভারের মূল হজম প্রক্রিয়া। যদি ওইগুলোর মধ্যেও কোনো ক্ষমতার মানে আপনার ক্ষমতা হারিয়ে ফেলে থাকে বা দুর্বল হয়ে গিয়ে থাকে কাজ করতে করতে, তাহলে সেই ক্ষেত্রে তারও ক্ষমতা বৃদ্ধি করে দেন। শুধু তাই নয়, যদি আপনার পশু খাবার খেতে চায় না, খাবার অনীহা, রুচি কম, সেই ক্ষেত্রে এই নাভাটন ভেটটা কিন্তু আপনারা অ্যালাউ করতে পারেন। কিন্তু কোন প্রাণীকে কতটুকু খাওয়াবেন সাথেই থাকুন আর শুনতে থাকুন। আর অবশ্যই আশা রাখছি আপনাদের যদি কোনো কিছু বুঝতে অক্ষম থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করেন। আর আপনাদের কিন্তু অনেকেই কমেন্ট করেন ভাই, এই জন্য আমি অত্যন্ত খুশি হই যে কমেন্টের মাধ্যমে যদি আপনার মনের যে আবেগটা আছে, যদি আমার কোনো ভুল বা ত্রুটি হয়ে থাকে, আপনার যে মধ্যে আমার চেয়েও বিজ্ঞ অনেক মানুষ রয়েছেন, আমি স্বীকার করি, আমার চেয়ে অনেক বিজ্ঞ ডক্টর অনেক রয়েছেন, কারণ তাদের এক্সপিরিয়েন্স আমার এক্সপিরিয়েন্স একই না হতে পারে। তবে আল্লাহ চাহে তো আমাকেও আল্লাহ রাব্বুল আলামিন অনেক এক্সপিরিয়েন্স দিয়েছেন। যাই হোক, এবার এই নাভাটন ভেটটা কিন্তু আপনি যে খাবার খেতে চায় না ও মানে খাবারের রুচি কম, তার বিরুদ্ধেও দিতে পারবেন। শুধু তাই নয়, আমরা যে গবাদি পশুকে খাবারটা দিই, এই খাবারের খাদ্য রূপান্তরের হার বৃদ্ধি করে, অর্থাৎ যে খাবারের যে পুষ্টি গুণাগুণটা রয়েছে, এই পুষ্টি গুণাগুণটা ওই গবাদি পশুকে পাইয়ে দিতে অত্যন্ত চমৎকার রূপে কাজ করে থাকেন এই নাভাটন ভেট। সেজন্য আপনি যে সারা বছর খান, কিন্তু না, সারা বছর যদি প্রতিষেধক হিসাবে আপনি প্রয়োগ করে থাকেন তাহলে এক ধরনের ডোজ, আর যদি প্রতিষেধক হিসাবে না প্রয়োগ করে থাকেন তাহলে আরেক ধরনের ডোজ। এবার দেখুন, অনেক রকমের অনেক ওষুধ খাওয়া হয়েছেন কিন্তু সেটা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সেই পার্শ্ব প্রতিক্রিয়া যদি দ্রুত শরীরে ওই গবাদি পশুর রিল্যাক্স পেতে চায় তাহলে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই এই নাভাবেটটা ব্যবহার করতে পারেন। গবাদি পশুর যদি আপনার ধরুন একটা ওষুধ খাওয়াচ্ছেন বা ইঞ্জেকশন দেওয়ার কথা ছিল বা দিয়েছেন, সেই ক্ষেত্রে মাত্রাতিরিক্ত দিয়ে ফেলেছেন, অর্থাৎ যতটুকু দেওয়ার কথা ছিল আল্লাহু আকবার তার চাইতে বেশি দিয়ে ফেলেছেন, তখন কি করবেন? আসলে তখন করণীয় হলো যে আপনার এই গবাদি পশুর কে আপনি এই নাভাটন ভেটটা খাইয়ে দেন, এতে করে ওই পার্শ্ব প্রতিক্রিয়া দ্রুত চলে যাবে। এরকম অসংখ্য রোগের ক্ষেত্রে বা অসংখ্য ডিজিজের ক্ষেত্রে এই যদি আপনার গবাদি পশু পুষ্টিহীনতায় ভুগে থাকে তাহলে কিন্তু ব্যবহার করতে পারেন। এখন বলতে পারেন লিভার হিসেবে পুষ্টিহীনতা কীভাবে কাজ করে? দেখুন, এই জায়গায় কিন্তু স্পষ্টভাবে দেওয়া রয়েছে B vitamin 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 vitamin, তারপরে ডিপ্যানথেলন নিকোনাইট, দেখুন কতগুলো ফলিক অ্যাসিড আর অনেকগুলো উপাদান রয়েছে। এগুলো আমি ক্রমান্বয়ে আলোচনা করবো না, কারণ এটা ভিটামিনের পুষ্টির অভাবে যদি থেকে থাকে সেই ক্ষেত্রে এটা তো লিভারে কাজ করবে বটে, পাশাপাশি কিন্তু আপনি পুষ্টিহীনতার কাজও বিদ্যমান রয়েছে। সেজন্য বলবো আপনাদের যদি লিভারের কোনো ফাংশন চয়েস করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি খামারের জন্য নাভাটন ভেটটি অত্যন্ত চমৎকার। আসুন এবার ডোজেস ফর্ম নিয়ে কথা বলি। ডোজেস ফর্মটা প্রথমে মুরগির বিষয় নিয়ে কথা বলি। যদি আপনার মুরগিকে প্রতিষেধক হিসাবে দিয়ে থাকেন, যদি লিভারে কোনো প্রবলেম না থেকে থাকে তাহলে প্রতি 1 লিটার পানিতে 1 মিলি দিবেন, অর্থাৎ 1 চামচের 5 ভাগের 1 ভাগ অথবা 4 ভাগের 1 ভাগ দিয়ে দিবেন। আমি আবারও বলছি, যদি আপনার পোলট্রি বা যে কোনো মুরগি বা হাঁসের প্রতিষেধক হিসাবে প্রয়োগ করে থাকেন, তাহলে 1 লিটার পানিতে 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিবেন। আর যদি দেখা যায় আপনার প্রতিষেধক নয়, যদি দেখেন লিভারে প্রবলেম রয়েছে, আসলে মুরগি বা হাঁসের একটু প্রবলেম বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ হলো কি, তারা তো ধরেন খাবার খেতে যে জায়গায় খাবার খায় সেই জায়গায় বাথরুম পায়খানা করে থাকেন, সেজন্য প্রবলেম হয়, সেজন্য 2 মিলি করে দিতে পারেন। তবে যদি এই পানিতে দেওয়ার সময় 1 মিলি 2 মিলি বা 5 মিলিও হয়ে যায়, মানে একটু কম বেশি হয়ে যায়, তাহলে আপনার ওই মুরগির বা পশু পাখির কোনো রকমের কোনো প্রবলেম হবে না, টেনশনের কোনো কারণ নেই, ঠিক আছে। তবে যদি আপনার মাত্রাতিরিক্ত হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। মাত্রাতিরিক্ত বলতে কি, যেমন একটা মুরগি তো পানি খেলে 1 চামচের বেশি আর খায় না, আর সে তো 1 চামচ খেয়েও ফেলে এই সিরাপটি, মানে এই সাসপেনশনটি, তাহলে কোনো প্রবলেম হবে না। ওকে, ক্লিয়ার? এবার আসুন আমরা আরও একটা ডিজিজ সম্পর্কে নিয়ে কথা বলি। হ্যাঁ, আরও একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টি আলোচনা না করলে না হবে। সে বিষয়টি হলো এই যে এখন আসুন মুরগির, এটা যদি আপনি এরকম হয়ে থাকে, এবং এবার যদি আসেন আপনার মাছ বা চিংড়ির ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনার একটু যেমন প্রতি কেজি খাদ্যের জন্য যখন খাবার তৈরি করবেন, ওই খাবারে 1 কেজি খাবারের জন্য 1 চামচ দিয়ে দিবেন। আমি আবার বলেছি, মাছ বা যদি অন্যান্য খাবারের সাথে এটা প্রয়োগ করে দিতে চান তাহলে প্রতি 1 কেজি খাবারের ভিতর 1 মিলি করে দিয়ে দিবেন। এবার আসুন আপনার ছাগল, ভেড়া, বকরি, দুম্বা ইত্যাদির যদি ছানা হয়, মানে ছাগলের ছানা হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন, হাফ মিলি থেকে অর্থাৎ আধা চামচ থেকে 1 চা চামচ পর্যন্ত দিতে পারবেন, অর্থাৎ 5 মিলি থেকে 5 মিলি পর্যন্ত দিতে পারবেন সর্বোচ্চ, মানে 1 চামচ, 1 চামচ পর্যন্ত দিতে পারবেন, হাফ চামচ, এটা অবস্থা ভিত্তিতে আপনি সিলেক্ট করে নেবেন। অর্থাৎ আপনার বাচ্চার যে প্রবলেম রয়েছে সেই প্রবলেমটা তার ওজন কতটুকু রয়েছে। বাচ্চা তো সবাই, যেমন একটা যদি আমরা সাধারণত বলতে গেলে মানুষের ক্ষেত্রেই বলি, যদি আপনার 9 বছরের একটা ছেলেকে দেখেন তাকেও বাচ্চা বলবেন, যদি সেটা 2 মাসের বাচ্চাকে দেখেন সেটাও বাচ্চা বলবেন, যদি 5 বছরের শিশুকে দেখেন তাকেও বাচ্চাই বলবেন। এখন কথা হলো বাচ্চার এই অনুপাতে বয়স কীরকম রয়েছে, স্বাস্থ্য কেমন, সেই ভিত্তিতে 1 চামচ আধা চামচ একটু কম বেশি দিয়ে দিবেন। তবে যদি আপনি জিরো বাচ্চাকেও 1 চা চামচ খাওয়ান কোনো রকমের কোনো প্রবলেম হবে না। ওকে, এবার আসুন, যদি আপনার এগুলো বড় হয়, ভেড়া বড় হয়, ছাগল বড় হয়, সেটা বড় তো কতটুকু হবে, যতটুকু বড় হওয়ার বয়স ততটুকুই হবে। এখন প্রাপ্তবয়স্ক যদি হয়ে থাকে, 2 দাঁত হলা বা দাঁত পড়বে পড়বে ভাব, অর্থাৎ খাওয়ার উপযুক্ত হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার 2 চামচ পর্যন্ত ব্যবহার করতে পারবেন, সর্বোচ্চ 2 চামচ। কিন্তু দৈনিক কিন্তু একবার, দৈনিক কিন্তু 2-3 বার ব্যবহার করতে হবে এরকম নয়। ভালোভাবে আপনারা নিয়মটা শুনে নেন কীভাবে এটা প্রয়োগ করতে হবে। আমি আবারও বলছি, যদি ছাগল, ভেড়া, বকরি বা দুম্বা ইত্যাদি প্রাণী হয়ে থাকে, সেই ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক হয়ে থাকে, তাহলে 2 চা চামচ একত্রে মাত্রায় খাওয়াই দিবেন, কোনো রকমের কোনো প্রবলেম নেই। আর যদি বাচ্চা হয়ে থাকে তাকে একটু কম বেশি খাওয়াবেন, আর যদি 1 চামচ পরিমাণে খাওয়াই দেন কোনো রকম প্রবলেম হবে না। এবার গরু, ঘোড়া বা এরকম যত প্রাণী রয়েছে বড় ধরনের প্রাণী, সেগুলো যদি বাছুর হয়ে থাকে, আমি আবার বলছি মহিষের বাছুর, গরুর বাছুর অথবা ওটের বাছুর অথবা গোড়ার বাচ্চা, আমি একটু অন্য ল্যাঙ্গুয়েজের কথা বলেছি এই জন্য সরি, আসলে মিস্টেক হয়েছে, যাই হোক। তো আমি বলছিলাম যে যদি এইগুলা বা বাচ্চা হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা সেই ক্ষেত্রে 2 থেকে 3 মিলি পর্যন্ত খাওয়াতে পারবেন। যদি ওই বাচ্চার গঠনটা একটু বেশি হয়ে থাকে, যেমন অস্ট্রেলিয়ান একটা বাছুর, তার গঠন তো এমনি স্বাভাবিক বেশি, দেহ বড়, সেই ক্ষেত্রে 3 মিলি, অর্থাৎ আমি আবার বলছি 3 চামচ পরিমাণ খাওয়াতে পারবেন, 15 মিলি। আর নর্মালি আপনি যে কোনো বাছুরকে, যে কোনো বাচ্চাকে, মানে বলতেছিলাম গরু, হ্যাঁ, মহিষ, বড় ধরনের বাছুর যেগুলো রয়েছে, আমি কিন্তু ছানার কথা বলিনি, কারণ ছানা হলো সাধারণত ছাগল ছানা, ভেড়ার ছানা, দুম্বার ছানা ইত্যাদি এসব ছানা রয়েছে, এগুলোর ডোজ একটা। আর যদি আপনার গরু, ওট, মহিষ ইত্যাদি হয়ে থাকে তাহলে কিন্তু তার ডোজ 3 চামচ সর্বোচ্চ দিতে পারবেন, 2 চামচ দিতে পারবেন, 1 চামচ তো এলাও হবেই না, 2 থেকে 3 চা চামচ আপনি দিতে পারবেন। এবার আসুন, যদি বড় গরু হয়ে থাকে, বড় মহিষ হয়ে থাকে, বড় উট হয়ে থাকে অথবা বড় গোড়া হয়ে থাকে, তাহলে তাকে কিন্তু আপনার 4 চামচ থেকে 6 চা চামচ পর্যন্ত দিতে পারেন। তবে নর্মালি 5 চামচ করে একক মাত্রায় খাওয়াই দিবেন। আর যদি গরু অনেক হ্যাভি হয়ে থাকে, অর্থাৎ ওয়েট অনেক বেশি হয়ে থাকে, বা একবারে দেখা যাচ্ছে 2-3 লাখ টাকা, 2 লাখ টাকা, 2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা মূল্য এরকম রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার 6 চামচ পর্যন্ত দিতে পারবেন। তবে নর্মালি 5 চামচ খাওয়াই দিবেন, কোনো রকম কোনো প্রবলেম হবে না। তবে আমি আবারও বলতেছি, এই নাভাটন ভেটটা অত্যন্ত পজিটিভ লিভারের জন্য এবং খুবই ভালো একটা ঔষধ, আপনারা ব্যবহার করেন। আমি নিজেও আমার ভেড়ার একটি খামার রয়েছে, তারপরে আপনার আমার কোয়েল পাখির একটা খামার রয়েছে, তারপর আমার মুরগির খামার রয়েছে, সেজন্য আমি এগুলো লালন পালন করতে করতে যাই আমার কিন্তু এক্সপিরিয়েন্স হয়ে গেছে। পাশাপাশি গরু গাভীও ছিল, কিন্তু গাভীটা এখন আপাতত নেই। তবে ইনশাআল্লাহ আল্লাহ যদি হেফাজত করেন গাভী আবার মানে প্রসেসিং করতেছি গাভীর, আবার মানে গাভী আবার ওই জায়গায় খামারে উঠাবো সকলের। তারপর আমার চীনা হাঁস কতগুলো রয়েছে এগুলো তো বলতেই মনে নেই। তো যাই হোক, সকলের সুস্থতা এবং সকলের সকল ধরনের খামারি প্রাণীর সুস্থতা কামনা করেই আমি আজকের আলোচনা থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে বিশেষভাবে একটা অনুরোধ জানাচ্ছি, অবশ্যই আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে আপনার বন্ধুবান্ধব যারা রয়েছে তাদের সাথে শেয়ার করে দিবেন এবং অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন অল বাটনে ক্লিক করে দেবেন। পরবর্তীতে যখন আমি একটা ভিডিও আপনাদের জন্য আমি আপলোড করে দেব, যাতে আপনারা সাথে সাথে পেয়ে যান এবং আপনাদের খামারের আমি A to Z, আমি আপনারা যদি এই চ্যানেল থাকেন, এটা আমি দিয়েছি, এই চ্যানেলের নাম দিয়েছি PMDC farming, অর্থাৎ ফার্মিং বিষয়ে যত রকমের প্রবলেম আছে সব ধরনের তুলে ধরবো। কোয়েল পাখির বাচ্চাকে কীভাবে যত্ন নিতে হয়, কোয়েল পাখিকে কীভাবে খাবার খাওয়াতে হয়, আপনার চীনা হাঁসের কীভাবে বাচ্চা ফুটাতে হয়, ইনকিউবেটরে কীভাবে ডিম ফুটাতে হয়, সেই বিষয় নিয়েও আমি কিন্তু একের পর এক আলোচনা তুলে ধরবো এই চ্যানেলেই। সেজন্য সাথেই থাকবেন। সকলের সকল ধরনের বিপদ আপদ এবং সকল ধরনের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।